পুরানো ঢাকা সোহরাওয়ার্দী কলেজ এলাকায় রয়েছেন সহকর্মী আব্দুল্লাহ খান মুন্না, সরাসরি যোগ দিচ্ছেন তিনি। মুন্না, আজও বিভিন্ন কলেজের কর্মসূচি ঘোষণা করা হয়েছিল, তো এই মুহূর্তে সোহরাওয়ার্দী কলেজ এলাকার পরিস্থিতি কি আমাদেরকে জানাবেন?
সাইদা, আমি এই মুহূর্তে অবস্থান করছি সরকারি সোহরাওয়ার্দী কলেজের ঠিক ভিতরে। আপনি দেখতে পাচ্ছেন যে কলেজের আমার পিছনে একটি মাইক্রোবাস রয়েছে। গতকাল সকালে বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা আসলে এই সোহরাওয়ার্দী কলেজের ভিতরে এসে বিভিন্ন ভাঙচুর এবং তারা তাণ্ডব চালায়। এখানকার যারা শিক্ষার্থী রয়েছেন তারা যেটি বলছেন, গত বুধবার অভিজিৎ হাওলাদার নামে একজন শিক্ষার্থী, যিনি ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজে মোল্লা কলেজে অধ্যয়নরত ছিলেন দুই হাজার চব্বিশ বেসের, ডেঙ্গু হওয়ার কারণে ন্যাশনাল মেডিকেল কলেজে ভর্তি ছিল। সহপাঠী এবং তাদের অভিভাবকদের দাবি যে ভুল চিকিৎসায় অভিজিৎ হাওলাদার মৃত্যুবরণ করেন। তার প্রেক্ষিতে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ সহ বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা ন্যাশনাল মেডিকেল কলেজে বিক্ষোভ করেন এবং বিক্ষোভের এক পর্যায়ে তারা মেডিকেল কলেজ ভাঙচুর সহ বেশ কিছু স্লোগান দিতে থাকে, যার কারণে আশেপাশে যে কলেজ রয়েছে শহীদ সোহরাওয়ার্দী কলেজ এবং কবি নজরুল কলেজ, সেই কলেজের শিক্ষার্থীরা তাদের সাথে তর্ক বিতর্কে জড়িয়ে পড়েন। তার প্রেক্ষাপটেই মূলত সংঘর্ষের সূচনা সূচনা ঘটে। সেখান থেকেই গতকাল ডিএমসি কলেজের ছাত্রদের দাবি যে তারা তাদের বন্ধুদের বন্ধুর বিচার দাবিতে বিক্ষোভ মিছিল যখন করতে আসছিলেন তখন সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থী এবং কবি নজরুলের শিক্ষার্থীরা তাদের পর হামলা চালায়। মূলত সেই হামলা থেকেই সংঘর্ষের সূত্রপাত। পরবর্তীতে তারা ন্যাশনাল মেডিকেল কলেজ ভাঙচুর শেষে তারা শহীদ সোহরাওয়ার্দী কলেজ ক্যাম্পাসে ঢুকে সেখানকার আসবাবপত্র সহ বেশ কয়েকটি রুম তারা ভাঙচুর করে। তাদের দাবি হচ্ছে যে তাদের যে শিক্ষা প্রতিষ্ঠানের যে কার্যক্রমের জন্য পিসি, ল্যাপটপ, এমনকি তাদের সার্টিফিকেট পর্যন্ত তারা নষ্ট করে ফেলে এবং তারা বিভিন্ন যন্ত্রাংশ লুটপাট করে নিয়ে যায়। তারই প্রেক্ষাপটে আজকে তারা শহীদ সোহরাওয়ার্দী কলেজের যারা শিক্ষার্থী রয়েছে তারা একটি বিক্ষোভ কর্মসূচির আয়োজন করেছেন। বিক্ষোভ কর্মসূচির আয়োজনকে ঘিরে সোহরাওয়ার্দী কলেজের আশেপাশের যেই দোকানপাট, সেই দোকানপাট কিন্তু এখন পর্যন্ত বন্ধ রয়েছে। গেটের বাহিরে পুলিশ পুলিশ সতর্ক অবস্থায় পুলিশ সতর্ক অবস্থায় রয়েছে। নাশকতা প্রতিরোধে তারা ব্যবস্থা নেবেন। তো অল্প কিছুক্ষণের মধ্যেই অল্প কিছুক্ষণের মধ্যে অল্প কিছুক্ষণের মধ্যেই এখানকার যারা শিক্ষার্থী রয়েছে তারা বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করবে। আমরা এই মুহূর্তে একজন শিক্ষার্থীর সাথে কথা বলবো, আসলে তাদের আজকের কর্মসূচিটা কি?
আমাদের ক্যাম্পাস কালকে যখন অনার্সের পরীক্ষা চলে, সন্ত্রাসী বাহিনীর এসে আমাদের এখানে আক্রমণ চালায়। এমনকি যখন পুলিশ মাঠে ছিল, পুলিশ ষাট থেকে সত্তর জন ছিল, একটা পুলিশ আসে নাই। পরীক্ষা চলাকালীন আমাদের কোনো হও নাই। বহিরাগত ছাত্র বহিরাগত ছাত্র কেউ ছিল না। আমাদের পরীক্ষা চলাকালীন সন্ত্রাসী এসে আমাদের তাণ্ডব চালায়, একটা পুলিশ ছিল না আমাদের এখানে। এমনকি তাদের হাতে রান্দা ছিল, তারা তারা বিভিন্ন লাঠি নিয়ে আসছে, তারা অস্ত্র নিয়ে আসছে। তো আমরা এইটুকু বলতে চাই, আমাদের শহরের সবাই এক, সবাই এক।
যেমনটা বলছিলেন শিক্ষার্থীরা তাদের আন্দোলনের কর্মসূচি কি হবে সে বিষয়ে আপনাদেরকে জানিয়েছিল। এখন আমার সাথে উপস্থিত আছেন একজন শিক্ষক, আমরা তার কাছ থেকে জানতে চাইবো যে আজকের আসলে কর্মসূচি কি,
জি,
আজকের কর্মসূচি কি আপনাদের?
আমাদের আজকের কর্মসূচি আমরা আপনাদেরকে এখন জানাতে পারবো না, কিছুক্ষণ পরে আমরা জানাবো। আমরা আগে দেখি কলেজের প্রিন্সিপাল কি বলে, কলেজের টিচাররা কি বলে, তাদের কথা শুনে তারপর আমাদের কর্মসূচি আমরা শুরু করব।
ধন্যবাদ। যেমনটি বলছিলেন, অল্প কিছুক্ষণের মধ্যেই শিক্ষার্থীদের যে বিক্ষোভ কর্মসূচি, সেই কর্মসূচি এই সোহরাওয়ার্দী কলেজের গেট থেকে শুরু হবে। এই ছিল আমার কাছে শহীদ সোহরাওয়ার্দী কলেজের সর্বশেষ পরিস্থিতি। সাইদা।